গাইস এখানে আমার ভাগ্যটা ভালো ছিল, কারণ জোন থেকে বার হওয়ার সময় আমি একটা গাড়ি পাইছিলাম। তো গাড়িটা দিয়ে কিন্তু আমি জোন থেকে বার হইতে পারছি। তো এখানে জোন থেকে বার হওয়ার পর কোথায় যাবো বুঝতে পারতেছি না। তো সামনে একটা ঘর পেয়ে যাই, তো ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করবো। তো এখানে ঘরের মধ্যে ঢুকতে না ঢুকতেই কিন্তু দেখতে পারতেছি ঘরের ভিতরে অলরেডি একটা ম্যান বসে আছে। তো আমি কিন্তু গুলুয়ালটা ফাটায় কিন্তু ওই ম্যানটাকে মারার চেষ্টা করবো। বাট এখানে দেখে মনে হইতেছে ভাই হ্যাকার ভাই, কি লেভেলের ভাই চালাক ছিল। তো এখানে ঘরের মধ্যে আমি একটু ঢুকে থাকবো, কারণ মানে এখন যে সেফ জোনে থাকাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ থার্ড পার্টি খুব চলতেছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা অনেকেই আছো যারা আমাদের ভিডিও দেখো বাট আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত আপলোড হয়। তো গাইস এখানে দেখতে পাচ্ছি জোনটা কিন্তু আমার সাইডে কিন্তু দিয়ে দিচ্ছে, এখানে সেফ জোনের মধ্যে কিন্তু থাকাটা খুব ইম্পর্টেন্ট। গাইস এখনও কিন্তু এলাইভ চারটা প্লেয়ার বেঁচে আছে, আমি এখানে অলরেডি তেরোটা কিল করে ফেলছি। তো আমি একটু লেট করতেছি কারণ ম্যানগুলো কই থেকে যে বার হইতেছে বুঝতে পারতাছি না। এখনও কিন্তু আমি বাদে তিনটা প্লেয়ার এ লাইভ আছে। তো দেখা যাক ভাই আমি কি ম্যাচটা বুয়ে আনতে পারবো কিনা। আর যারা যারা আমাদের সাথে গ্র্যান্ড মাস্টার পুশ দিবা অবশ্যই আমাকে কমেন্টে ইউডি নাম্বারটা লিখে দিবা, কারণ আমি তোমাদের সবার কমেন্টগুলো রিপ্লাই করে থাকি এবং সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো গাইস অলরেডি কিন্তু আমি একটাকে মাইরে দিয়েছি, চোদ্দোটা কিল কিন্তু আমি অলরেডি করে ফেলছি। গাইস তোমরা কি কোনো গাড়ির সাউন্ড শুনতে পারতাছো? তো আমি কিন্তু এখানে অলরেডি গাড়ির সাউন্ড শুনতে পারতাছি। একটা জোন পুষার কিন্তু জোনের মধ্যে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করতেছে ওদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো গাইস এখানে কি করবো, আমি কিন্তু জোন পুষারকে মাইরে দেই। তো এখানে ওয়ান বি ওয়ান আমাকে করা লাগে লাস্ট পর্যন্ত, ওয়ান ভার্সেস ওয়ান। তো দেখা যাক ভাই আমি ওয়ান ভার্সেস ওয়ান করে কি ম্যাচটা বুয়ে আনতে পারবো কিনা, আমি এখনও শিওর না ভাই। তো দেখা যাক অল রান গাইস, আমি কিন্তু এখানে একটু কাভার নিয়ে গেম প্লে করার চেষ্টা করতেছি। অল রান গাইস একটা শট মেরে দিছি ভাই, কি করবো ভাই, গুলুওয়ালের মধ্যে মারতেছি এমটুবি থাকা অবস্থায়। তো ফাইনালি গাইস মানে আমাকে মারা ট্রাই করতেছিল, বাট আমি কিন্তু ম্যাচটা বুয়ে নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।